দূরে যাওয়ার ক্ষেত্রে আপনার একটা প্রভূত পরিমাণে প্রোগ্রেস বা ডেভেলপমেন্ট চাই বলি না কেন, সেটা কিন্তু লক্ষ্য করা যায়। 2026-এ সম্পর্কের ক্ষেত্রে বিস্তর পজিটিভিটি এক্সপেক্ট করা যায়। 2026-এ সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট ডেভেলপমেন্ট আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। Those who are planning for marriage, যারা ভাবছেন বিয়ে করতে হবে, বিয়ে করার জন্য যারা এগোচ্ছেন, 2026-এ পরিকল্পনা রাখুন, কারণ লাভ ম্যারেজের ক্ষেত্রেও 2026-এ মৃগশিরার জন্য শুভ। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব যে নক্ষত্রটিকে নিয়ে, সেটি হলো নক্ষত্র মৃগশিরা। দেখুন, মৃগশিরা নক্ষত্র খুব ইন্টারেস্টিং নক্ষত্র। অনেক পৌরাণিক কাহিনী মৃগশিরা নক্ষত্রকে নিয়ে রয়েছে। মৃগশিরা নক্ষত্রের দেবতাকে জানেন? সোম দেবতা, চন্দ্র। মানে Chandra not as a planet or not as a satellite, Chandra as a দেবতা। এ নক্ষত্রের অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল। এই নক্ষত্রের সাথে অন্বেষণ করা মানে খোঁজা জড়িত। এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে বিভিন্ন প্রতিভার বিকশিত হওয়ার জায়গা আমরা দেখেছি। এদের মধ্যে মায়ের মতো মমত্ববোধও আমরা দেখি, কেয়ারিং করার মেন্টালিটি দেখি, আবার রেগে যাওয়ার মেন্টালিটিও দেখি। যেহেতু মঙ্গল, এরা অ্যাক্টিভ। বৃষের মৃগশিরা আর মিথুনের মৃগশিরার মধ্যে একটা বেসিক পার্থক্য আছে, যদিও দুই নক্ষত্রের মানে দুই রাশির নক্ষত্রেরই গণ কিন্তু সেম, দেবগণ। তাই মৃগশিরাতে যারাই জন্মগ্রহণ করেছেন, অনেকে বলেন দাদা আমি গণ জানি না, আপনার নক্ষত্রটা দেখুন, যদি দেখেন আপনার নক্ষত্র মৃগশিরা, আপনার দেবগণে জন্ম হয়েছে। এই মৃগশিরা নক্ষত্রের পজিটিভিটি তো প্রচুর আছে, লাভ প্রচুর আছে, ডেভেলপমেন্ট প্রচুর আছে। আজকে আমি মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আরো ডিটেলস আলোচনা করব যে নতুন বছর 2026 কেমনভাবে পরিকল্পনা করবেন আপনার রেজলিউশনকে, নিউ ইয়ার রেজলিউশন আপনার জন্য কেমন হওয়া উচিত, আজকে সেটা আলোচনা করব। 2026-এর রেজলিউশনে কি কি পরিকল্পনা করতে হবে আর কি কি পরিকল্পনা করতে হবে না, সেটা তো জানতে হবে সবার আগে, তাই না? দেখুন, প্রথমত বা প্রসঙ্গত আমি আপনাদের জানিয়ে রাখি, রাশি বৃষ বা মিথুন মৃগশিরা নক্ষত্রের প্রথম পয়েন্ট হচ্ছে অ্যাবাউট their health. আপনি দেখুন খেয়াল করে 25-এ স্বাস্থ্য আপস অ্যান্ড ডাউন ভালোই হয়েছে। স্বাস্থ্য নিয়ে 25 সালে ভুগেছেন, একদম কনফার্ম ভুগেছেন। খুব যে ভালো স্বাস্থ্যের জায়গা 25-এ আপনার ছিল তা কিন্তু নয়। ইভেনচুয়ালি স্বাস্থ্য নিয়ে আমরা বিভিন্ন রকম ups and down, ups and down, ups and down আপনার ক্ষেত্রে বারবার কিন্তু লক্ষ্য করতে পেরেছি। 2026-এ এই আপস অ্যান্ড ডাউনের মাত্রাটা কমতে পারে, তবে রেগুলার এক্সারসাইজ করার পরামর্শ দেব রেগুলার এক্সারসাইজ করার জন্য চেষ্টা করুন, যদি সম্ভব হয়, এটা আপনার জন্য ভালো। নাম্বার 2 যে পরামর্শটা বা অ্যাডভাইসটা আপনাকে আমি দিতে চাইব সেটি হচ্ছে খেয়াল করতে হবে, খুব ভালোভাবে খেয়াল করতে হবে যাতে আপনি মানসিক চাপের মধ্যে না পড়েন। তার ফলে রেগুলার বেসিসে মেডিটেশন করতে হবে আপনাকে। মেডিটেশন বা এক্সারসাইজ করার একটা পরিকল্পনা প্রথম থেকে 2026-এ আমি রাখার জন্য অনুগ্রহ করব বা আগ্রহ করব আপনাদের। নাম্বার 2 খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার চাকরি জীবন। দেখুন, মৃগশিরার সবাই তো আর চাকরি করেন না, অনেকে ব্যবসা করেন, অনেকে সেলফ প্রফেশন করেন, সাকসেসফুলিও আছেন অনেকেই বেশ সাকসেসফুলভাবে কন্টিনিউ করছেন। তো যারা যে প্রফেশনেই থাকুন না কেন, যেভাবেই থাকুন না কেন, 2026-এ আপনার প্রগতি অনেক বেশি হতে পারে বলে আমি মনে করছি। 2026 সালে আপনার মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হতে পারে বলে মনে করছি চাকরি রিলেটেড বিষয়। তবে চাকরিতে যারা চাইছেন দূরে যেতে, দূর মিন্স হতে পারে যে আপনার বার্থ প্লেস থেকে অন্য সিটিতে বা অন্য রাজ্যে, আবার এমনও হতে পারে যে আপনি অন্য দেশে যেতে চাইছেন। So depending on the situation যে আপনি কোথায় যেতে চাইছেন, পজিটিভিটির জায়গাটা কিন্তু ডিপেন্ড করবে। তবে ওভারঅল এটা তো বোঝা যায় যে যারা দূরে যেতে চাইছেন তাদের দূরে যাওয়ার সাকসেস হওয়ার সম্ভাবনা কতটা। তো আমি বলে দিই, যারা দূরে যেতে চাইছেন, দূরে যাওয়ার পরিকল্পনাটা অলরেডি করে ফেলেছেন এবং ভাবছেন যে ধীরে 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 দূরের কানেকশনটা খুব ভালোভাবে তৈরি করবেন, I must say যে আপনারা যারা দূরে যেতে চাইছেন, দূরে গিয়ে কিছু পরিকল্পনা করার চেষ্টা ভাবনা করছেন, চিন্তা ভাবনা করছেন, আমি মনে করি তাদের পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। দূরে যাওয়ার ক্ষেত্রে আপনার একটা প্রভূত পরিমাণে প্রোগ্রেস বা ডেভেলপমেন্ট যাই বলি না কেন, সেটা কিন্তু লক্ষ্য করা যায়। সো ডে আফটার আপনি যদি দূরে যাওয়ার একটা পরিকল্পনা করে থাকেন, সেটা সাকসেসফুল হবে।
কর্মসূত্রে যদি পরিবর্তন করতে চান সেটা সাকসেসফুল হবে, তবে প্রথম থেকে পরিকল্পনা করুন, ঠিক ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে পরিকল্পনা করুন, বিশেষ করে বৃষ রাশির মৃগশিরারা। আর জুন থেকে আগস্টের মধ্যে পরিকল্পনা করুন মিথুনের মৃগশিরারা, দেখবেন সাকসেস আসবে। আজকে রেজলিউশন কেন? যাতে আপনি পরিকল্পনাগুলিকে একটা ক্যাটাগরিতে ডিভিশন করে নোট করে রাখতে পারেন যে আমার এই এই জায়গাগুলিকে নেক্সট ইয়ার হিট করতে হবে। রিলেশনশিপ নিয়ে মৃগশিরা প্রচুর কষ্ট পেয়েছেন 2024 ইভেন 25-এ। যদিও মঙ্গলের বছরে মৃগশিরার রিলেশনশিপের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন থাকলেও কিছু সম্পর্ক কিন্তু টিকে গেছে, কিছু সম্পর্ক কিন্তু এক্সিস্ট করছে। 2026-এ সম্পর্কের ক্ষেত্রে বিস্তর পজিটিভিটি এক্সপেক্ট করা যায়। 2026-এ সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট ডেভেলপমেন্ট আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। সঠিকভাবে যদি পর্যায়ক্রমিক পরিকল্পনা করা হয় 2026-এ আপনার গ্রোথ বা অপরচুনিটিস অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। সো কার্যত 2026 মোর অরলেস আপনার জন্য ইম্পর্টেন্ট হবে রিলেশনশিপের ক্ষেত্রে। অনেকে নতুন রিলেশনশিপের মধ্যে যেতে পারবেন, অনেকের রিলেশনশিপ রিলেটেড একটা পজিটিভ ইস্যু, একটা পজিটিভ ঘটনা, একটা পজিটিভ মাইন্ডসেট আসার সম্ভাবনা থাকবে। তাহলে রিলেশনশিপে যারা আছেন, যারা রিলেশনশিপ নিয়ে বর্তমানে বেশ চিন্তিত, বেশ ভাবিত, বেশ নেগেটিভিটির মধ্যে আছেন সম্পর্কের জায়গাটা নিয়ে, তাদের সম্পর্ক কেন্দ্রিক পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সো ধীরে ধীরে সম্পর্ক কেন্দ্রিক পজিটিভিটির দিকে এগিয়ে চলুন, আপনার সম্পর্কের ডেভেলপমেন্ট হবে, আপনার অগ্রগতির ডেভেলপমেন্ট হবে, আপনার প্রগতির ডেভেলপমেন্ট হবে। সো খেয়াল রাখুন যে এই প্রগতিটা আপনার জীবনচক্রে আসে কিনা বা এই প্রগতি নিয়ে জীবনচক্রে কিছু করা যায় কিনা। আমি বিশ্বাস করি এই অগ্রগতি, এই প্রগতি আপনি পাবেন 2026-এ। প্রথম থেকে পরিকল্পনা রাখবেন ম্যারেজের। যারা বিবাহযোগ্য, অনেকদিন সম্পর্কে আছেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন এই পরিকল্পনাটাও করে ফেলেছেন, বা এনি হাও কোনো একটা রিজনে আপনি এখনো বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেননি, those who are planning for marriage, যারা ভাবছেন বিয়ে করতে হবে, বিয়ে করার জন্য যারা এগোচ্ছেন, 2026-এ পরিকল্পনা রাখুন, কারণ লাভ ম্যারেজের ক্ষেত্রেও 2026-এ মৃগশিরার জন্য শুভ। কিছু কিছু ক্ষেত্রে লাভ ম্যারেজে মৃগশিরা অনেকটা এগিয়ে যাবেন এবং মিথুন কার্যত লাভ ম্যারেজের ক্ষেত্রে অনেকটা এগিয়ে থাকবেন। মিথুনের মৃগশিরার জাতক জাতিকারা যারা আছেন তাদের একটা প্রভূত পরিমাণে প্রোগ্রেস আমরা 2026-এ দেখতে পারব।
বন্ধুভাগ্য মৃগশিরার এনহ্যান্স করতে চলেছে। ফ্রেন্ডশিপ জনিত বিষয় মৃগশিরার জাতক বা জাতিকারা অনেকটাই পজিটিভ রেসপন্স পাবেন বলে বিশ্বাস করা যায়, অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা পাবেন বলে বিশ্বাস করা যায়। তবে একটা ছোট্ট কথা, আপনার ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের সাথে পারিবারিক সম্পর্ক তৈরি হয়ে গেছে, খুব ভালো করে বুঝবেন যে কোনো একজন বন্ধু মৃগশিরা নক্ষত্রের, তার সাথে এখন পারিবারিক রিলেশনশিপটা বিল্ড আপ করে গেছে, এটা ইম্পর্টেন্ট। বন্ধু is important এবং no substitute for friends that I can say. কিন্তু এই জায়গাটা ইম্পর্টেন্ট যে বন্ধুর সাথে যেন পারিবারিক সম্পর্ক তৈরি হয়ে গেলেও সেটা ওয়েল মেনটেন থাকে। অনেক সময় দেখা যায় যে পরিবারের সাথে তার অন্য একটা রিলেশনশিপ তৈরি হয়ে গেল, পরবর্তীকালে একটা ঝামেলা হলো, সমস্যা হয়ে গেল, এই জায়গাগুলো করবেন না। অফিসের বন্ধুত্ব অফিসে রাখুন, মৃগশিরার ক্ষেত্রে বলবো। মৃগশিরার লাস্ট যে রেজলিউশনের কথা বলবো সেটি হচ্ছে তার সেভিংস নিয়ে। মৃগশিরা কয়েক বছর ধরে প্রচুর সেভিংস করতে পারেননি। You are planning for that, আপনি ভাবছেন যে সেভিংস করবেন, বাট একটা জায়গায় গিয়ে কিন্তু সেভিংসটা হচ্ছে না, প্রপারলি হচ্ছে না। খেয়াল করে দেখুন, you are planning for savings, but একটা জায়গায় গিয়ে আপনি প্রপারলি সেভিংস করতে পারছেন না। সুতরাং যারা পারছেন না পুরোপুরি সেভিংস করতে, সেভিংসের জায়গাটাকে পজিটিভ ভাইবসে নিয়ে আসতে, I must say তারা সেভিংস করতে পারবেন, তারা বেটার একটা জায়গা তৈরি করতে পারবেন, বেটার এক পর্যায়ক্রম তৈরি করতে পারবেন এবং এটি আপনাকে আলটিমেটলি সুখকর ফলাফল প্রোভাইড করবে। তবে 2026-কে প্রথম থেকে টার্গেটটাকে ফিক্সড করুন, ঠিকঠাকভাবে চলার চেষ্টা করুন। অবশ্যই ইষ্টের কৃপা ছাড়া হয়তো অনেক কিছুই সম্ভব নয়, তার কৃপা থাকবে, তার কাছে প্রার্থনা করুন, আপনার ভালোর জন্য, সকলের ভালোর জন্য প্রার্থনা করুন। যে জায়গাগুলিতে সমস্যায় আছেন সেই জায়গাগুলি নিয়ে চেষ্টা করুন নিরবিচ্ছিন্নভাবে যাতে সমাধানযোগ্য জায়গা তৈরি করা যায়। আর আমি মনে করি আপনি তাতে অনেক বেশি গ্রোথ, অনেক বেশি পজিটিভ রেসপন্স, অনেক বেশি পজিটিভ ফলাফল এক্সপেক্ট করতে পারবেন। সুতরাং 2026 আপনার ভালো কাটুক। রেজলিউশনগুলো চেষ্টা করলাম আমার বিচারের আঙ্গিকে কিছুটা শেয়ার করা, আপনিও কিছু পরিকল্পনা করুন যাতে আপনিও সফল হতে পারেন। ভালো থাকুন আপনি, আপনার পরিবার, আপনার পরিজন সকলে। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।